তা অনুধাবন করি আজকে সাতই নভেম্বর। এই ঐতিহাসিক সাতই নভেম্বর বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার এবং সুসংহত করার একটি ঐতিহাসিক দিবস এবং আমাদের জাতীয় জীবনের জন্য শিক্ষা। যেই কারণে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট একটি দুঃখজনক ঘটনা সংঘটিত হয়, আমরা সকল হত্যাকাণ্ডের নিন্দা করি, কিন্তু সেটা ইতিহাসবিদরা বিশ্লেষণ করেছিলেন যেখানে গণতন্ত্রের উত্তরণের সকল দরজা বন্ধ থাকে সেখানে অগণতান্ত্রিক প্রক্রিয়া কোনো না কোনো সময় উন্মুক্ত হতে বাধ্য হয়। ঠিক আওয়ামী বাকশালী সরকার তখন সেই অবস্থার সৃষ্টি করেছিল বাংলাদেশে, যেটা শেখ হাসিনা কলা কৌশলের মধ্য দিয়ে সাংবিধানিকভাবে এমন একটা প্রক্রিয়া রচনা করেছিলেন যাতে করে ভোটের মাধ্যমে কোনোদিন আর ক্ষমতার পরিবর্তন না হয়। তো সুতরাং ভোটের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়নি, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ভোটের সেই অধিকারকে ফিরিয়ে নিয়ে এসেছে বাংলাদেশের জনগণ। এই গণ অভ্যুত্থান একটি প্রক্রিয়া, এটা জনগণের অভিপ্রায় প্রকাশের একটি মাধ্যম। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার আদায়ের আরেকটি মাধ্যম। একটি জাতির স্বাধীনতা যখন ইউনাইটেড নেশনসের চার্টার অনুসারে জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণ অধিকার, self determination of the nations, যেটা রিকগনাইজড ওয়ে, সেই হিসাবে জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য স্বাধীনতা ঘোষণার অধিকার আছে এবং সেই স্বাধীনতা কোথাও রক্তাক্ত ভাবে অর্জিত হয়। আমাদের দেশে তাই হয়েছে। এই সাতই নভেম্বর বাংলাদেশে এমন একটি শিক্ষা আমাদেরকে দেয়, যখনই প্রয়োজন হবে বাংলাদেশের মানুষ, সিপাহী জনতা, সকল শ্রেণী পেশার আপামর জনসাধারণ বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ সৃষ্টি করবে এবং সেই প্রতিরোধের মাধ্যমে তারা তাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে রক্ষা করবে।
যদি বাংলাদেশে সাতই নভেম্বর সংগঠিত না হতো তাহলে বাংলাদেশের কি হতো? এটা একটি ঐতিহাসিক প্রশ্ন। বাংলাদেশের তৎকালীন সময়ে সাংবিধানিকভাবে মাত্র তেরো মিনিটের মাথায় একটি অভ্যুত্থান সৃষ্টি হয়, সাংবিধানিক অভ্যুত্থান সংগঠিত হয়, যার নেতৃত্বে ছিলেন তৎকালীন স্বঘোষিত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। আমি স্বঘোষিত এই জন্যই বললাম, বাকশালের যে সংশোধনী তার মধ্যে তিনি নিজেকে নিজে রাষ্ট্রপতি ঘোষণা করলেন। বললেন যে মুহূর্ত থেকে তিনি শপথ নেবেন সেই আইন পাশের পরবর্তী সময়ে তিনি রাষ্ট্রপতি হিসেবে গণ্য হবেন, অ্যাজ if এই সংবিধানের বিধান অনুসারে তিনি নির্বাচিত হয়েছেন। যারা পড়াশোনা করে তাদেরকে বলবো চতুর্থ সংশোধনী পড়ে দেখো। ওইখানে রাষ্ট্রপতির বিধান মানে প্রধানমন্ত্রীর তো শাসন, মানে সংসদীয় পদ্ধতির পরিবর্তে যে রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রবর্তন করা হলো, তাতেও লেখা ছিল যে সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। অথচ তিনি সেই সংবিধান সংশোধনের পরে সরাসরি তো নির্বাচিত হন নাই। ইতিহাসবিদরা সেটা বিশ্লেষণ করবেন। ঘোষণা দিয়ে নিজেকে নির্বাচিত ঘোষণা করলেন, তবে কতদিনের জন্য ঘোষণা করলেন সেটা ওখানে বলা নাই। সংবিধান সংশোধনীতে বলা ছিল পাঁচ বছর টাইম, মানে মেয়াদ নির্ধারিত রাষ্ট্রপতির জন্য, সেই জন্য আমরা ধরে নিতে পারি পাঁচ বছর। এবং একই সংসদে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন বর্তমান পার্লামেন্ট আরো একবার নির্বাচিত হইয়াছে বলিয়া ধরিয়া লইয়া হইবে, ধরিয়া নেওয়া হইবে, মানে আরো পাঁচ বছর। তখন এই স্বঘোষিত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান আরো কিছু বিধান সেখানে সংযোজিত করলেন। বললেন এই দেশের সবাইকে একটি মাত্র দল করতে হবে, সবাইকে এই দলে যোগদান করতে হবে, রাষ্ট্রপতি থেকে শুরু করে তস্য সরকারি কর্মচারী পর্যন্ত সবাইকে। হলো তাই, এবং বাকশালের সদস্য না হলে কেউ সংসদ সদস্য হিসেবে বিবেচিত হবে না। তিনজন মাত্র সংসদ সদস্য ওয়াক আউট করলেন। এটা ইতিহাস, এগুলো বিশ্লেষণ করা দরকার। আর কি ছিল সেই সংবিধানে, সংশোধিত সংবিধানে ছিল বাংলাদেশে মাত্র চারটি পত্রিকা থাকবে, কোনো গণমাধ্যম থাকবে না। আর কি ছিল? বিচার বিভাগের প্রধান বিচারপতি থেকে শুরু করে সবাই প্রশাসন অনুশাসন বিভাগের অন্তর্ভুক্ত অধীনস্থ হল। রাষ্ট্রপতি চাইলে যে কাউকে অসদাচরণ এবং ইত্যাদির অভিযোগে যে কোনো সময় বরখাস্ত করতে পারবে। অর্থাৎ সম্পূর্ণ বিচার বিভাগকে শাসন বিভাগের এক্সিকিউটিভের, অন্য কথায় রাষ্ট্রপতির অধীনস্থ করা হলো।
সেই সাংবিধানিকতায় যে বাস্তবতাগুলো আরো ফুটে উঠছিল, যে আমরা জানি প্রশাসনের সর্বস্তরে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, সেই বিধানটা ছিল সম্ভবত সংবিধানের তৎকালীন এগারো অনুচ্ছেদে হবে, বিলুপ্ত করে দেওয়া হলো যে কোনো নির্বাচিত প্রতিনিধি থাকবে না প্রশাসনের কোন স্তরে। এটা হলো আওয়ামী গণতন্ত্রের নমুনা, যেটা বিগত সময় শেখ হাসিনা একটি ভোটের প্রহসনের মধ্য দিয়ে সবসময় করে থাকতেন। কারণ তারা কখনো নির্বাচিত ধারণার সাথে, জনপ্রতিনিধিদের সাথে মানসিকভাবে কখনো একমত ছিলেন না। আমি এই জন্য প্রায় সময় বলি যে আওয়ামী লীগের জন্ম থেকে শেষ পর্যন্ত তাদের রক্তে, চেতনায়, ডিএনএতে গণতন্ত্রের বীজ নাই। সেটা শেখ মুজিবুর রহমান নিজে প্রমাণ করে গিয়েছেন, তার কন্যা তো আরো শক্তভাবে প্রমাণ করে গিয়েছেন। পরিণতি যা হবার তাই, যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তনের কোনো অধিকার থাকে না, বন্ধ করে দেওয়া হয়, সেখানে অগণতান্ত্রিক প্রক্রিয়াগুলো উৎসাহিত হয়। সেটা দেখা যায় পৃথিবীর বিভিন্ন দেশে। তবে একটা চমৎকার তথ্য সবাই যারা ইতিহাস চর্চা করে তাদের জন্য বলি, শেখ মুজিবুর রহমান নিজে নিজে স্বঘোষিত রাষ্ট্রপতি ঘোষণা দিয়েই ক্ষান্ত থাকেননি। যে পনেরোই আগস্টে যে রক্তাক্ত একটি ঘটনা সংঘটিত হল, তিনি নিহত হলেন, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান হওয়ার কথা ছিল সকালবেলা। সেখানে ছাত্রলীগ তার সমর্থিত, তারা একটা সুপরিকল্পিত ঘোষণার জন্য প্রস্তুত ছিলেন, যেটা হয়তো শেখ মুজিবুর রহমানের সাথে আগে আলোচনা করে নিয়েছেন। তারা দাবি করবেন যে তারা শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি দেখতে চায় সারা জীবনের জন্য। যত